আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখাবো 38 চেস্টের পোলো শার্ট। আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে সব বড় বড় সাইজের টি শার্ট দেখান, পোলো শার্ট দেখান। 38 চেস্ট যাদের, তাদের জন্য পোলো কালেকশন নিয়ে আসলাম আজকে। যেগুলো নতুন কালেকশন আসছে সেই কালেকশনগুলো আমরা আজকে দেখাবো। তো এক এক করে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা বলে নিই। উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12 রে, হাউস নাম্বার 102, 10 নম্বর ভার্সিটি, IUBAT ভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা। এছাড়াও আমাদের আরেকটা আউটলেট আছে উত্তরা সেক্টর 11, রোড নাম্বার 17, হাউস নাম্বার 50, উত্তরা 11 নম্বর পশ্চিম থানার সাথেই আমাদের আরেকটা গ্যালারিয়ানের শোরুম আছে। তো আপনারা দুইটা শোরুম ভিজিট করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 100% অথেন্টিক এই প্রোডাক্টগুলো থাকবে, খুবই রিজনেবল প্রাইজে আমরা দিয়ে দিব। এবং প্রাইস জানতে গেলে আপনার হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবেন। আমরা একটু কাছে থেকে দেখাই। দেখেন এই যে কতটা সুন্দর সুন্দর পোলো আসছে, এগুলো খুব রিজনেবল প্রাইস অন্য অন্য এবং 100% অথেন্টিক। আপনারা এই প্রোডাক্টগুলোর ডিটেলস জানতে আপনারা চাইলে আপনারা ওয়েবসাইটের আপনার সার্চ করে দেখতে পারেন কত প্রাইজে সেল হয়। আমরা খুবই রিজনেবল এবং আমাদের এই প্রোডাক্টগুলোতে সামান্য কোনো রকমের প্রবলেম পাবেন না, যেহেতু আমরা কিউসি কালেকশন সেল করে থাকি। সো প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ইউনিক ইউনিক থাকবে এবং 100% ফ্রেশ থাকবে। সো এটা হলো জ্যাক এন্ড জোন্সের, এটা দেখা দিচ্ছি, এটা হলো জ্যাক এন্ড জোন্সের পোলো। হ্যাঁ, দেন তারপর দেখা হয় এটা হলো অ্যাসোলিভার। এটা হলো অ্যাসোলিভারের অসম্ভব সুন্দর একটা পোলো, আপনার ব্র্যান্ডও দেখতেছেন। সো দেখতেই পাচ্ছেন এটা হলো ইগল জিন্সের পোলো থাকবে। সো এটা থাকবে আপনার রেড টেপের, দেখতে পাচ্ছেন তাদের লোগোটা। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এইটা হলো ইউএস পোলোর। এই ইউএস পোলোর এই কালারটা যারা পছন্দ করবেন তারা নেবেন। আমি আবারও বলবো, যারা 100% অথেন্টিক প্রোডাক্ট পরতে ভালোবাসেন, এক্সপোর্টের প্রোডাক্ট পরতে ভালোবাসেন, আমাদের এখানে ছোট সাইজ থেকে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আমাদের প্রোডাক্ট আল্লাহর মতে আমাদের শোরুমে পাবেন। যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে যারা আছেন, আমি বলবো তাদেরকে আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য ভালো ভালো কোয়ালিটির বড় বড় যতগুলো ব্র্যান্ড আছে ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ডের, এটা হলো দেখেন সেলিওর ব্র্যান্ডের সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। এটা দেখেন জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট, খুব অসাধারণ, খুব কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হলো গ্যান্তের একটা পোলো, দেখেন কতটা সুন্দর, এখানে কতটা সুন্দর কালার কন্ট্রাস্ট, সব কিছু ওভারঅল মিলে কম্বিনেশনটা খুব সুন্দর। এটা হলো ইউএস পোলোর, দেখেন এগুলোর প্রচুর পরিমাণ ডিমান্ড আছে। আপনারা হয়তো এই প্রোডাক্টগুলো অনেক জায়গায় খুঁজেন, আপনারা সঠিক জায়গাগুলো জানেন না। আমরাও আসলে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে আপনার নিয়ে আসি। আমরাও সবসময় এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাই না, হয়তো আজকে যেগুলো দিতে পারবো কিছুদিন পরে যে আবার পারবো তা কিন্তু না। এই যে এটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর, আল্লাহ, এটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর ব্র্যান্ডও দেখতে পাচ্ছেন।
সো এটা দেখবেন প্রত্যেকটা কিন্তু 30 চেস্ট। আজকে যে ভিডিওতে দেখাচ্ছি সেটা হলো 30 চেস্ট, 38 চেস্ট, 38 চেস্ট, সরি 38 চেস্টের যারা, তারাই এটা নেবেন, শুধু তারাই নিতে পারবেন। আর এখন এই প্রোডাক্টটারই যদি কেউ বলেন যে আমাকে এল সাইজ দেন, এক্সেল সাইজ দেন, না, পসিবল না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ অ্যাভেলেবেল থাকবে না। কারণ যেহেতু আমরা QC collection original authentic product sell করে থাকি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শোরুম, আপনারা শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এখানে 100% অরিজিনাল সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে আছে। সো আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Uttara sector 11 10, Uttara sector 10, road number 12, house number 102, 10 number IUBAT university, ঠিক সাথেই আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।